Hello friends, welcome to Rima's Kitchen. আজকে আমি বানাবো Mourola mach er chochori। Mourola mach er chochori বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি Mourola mach, ভেজে নিয়েছি আমি মাছটা, ধনেপাতা, আলু, বেগুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কুচো, রসুন কুচো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন। তাহলে চলুন বানিয়ে নেওয়া যাক Mourola mach er chochori। এখানে একটা ফ্রাইং প্যানে আমি কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি বেগুনগুলোর মধ্যে দেব একটুখানি হলুদ, এবার দেব নুন। এবার আমি বেগুনটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব আর একটু ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। বেগুনটাকে এবার ভালো করে নাড়াচাড়া করে আমি নামিয়ে রাখব। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচি দেওয়ার পর একটু ভালো করে রসুনটাকে ভালো করে একটু ভাজা করে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পর আবার একটু পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না এটা সফট হয়ে যাচ্ছে। এবার আমি পেঁয়াজের মধ্যে দেব একটুখানি নুন। নুন দিয়ে আবার পেঁয়াজটাকে একটু ভালো করে নাড়িয়ে নেব।
এইবার পেঁয়াজটা একটু ঢাকা দিয়ে রাখবো। পেঁয়াজটা আমার সফট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেব একটুখানি নুন। নুন দিয়ে আমি ভালো করে আলুটা নাড়িয়ে নেব। এবার একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ ওয়েট করব। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব টমেটো। টমেটো দিয়ে আলুটাকে আবার ভালো করে টমেটোর সাথে মিশিয়ে নেব। আবার একটু ঢাকা দিয়ে রাখবো। এবার টমেটোটা সফট হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জিরে গুঁড়ো আর দেব একটু লঙ্কার গুঁড়ো। এবার সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে দেব একটুখানি জল। জল দেওয়ার পরে আবার মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার একটু ঢাকা দিয়ে দেব। জল দেওয়ার পরে উপর থেকে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। জলটা বেশ ফুটে গেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। মাছটা ভালো করে মিশে গেছে, আলুগুলোও সফট হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। বেগুনটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেব কেটে রাখা ধনে পাতাটা। ধনে পাতা দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নেব।
এবার একটু ঢাকা দিয়ে রাখবো। ব্যাস, হয়ে গেছে আমার চুনো মাছের চচ্চড়ি। এবার ওপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলেই কমপ্লিট চুনো মাছের চচ্চড়ি। আপনারাও বাড়িতে বানাবেন, খুব ভালো লাগে খেতে এটা। আপনাদের আমার চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব আর লাইক করবেন। Thank you for watching.